জেলে বসেই ইমরান খান একেবারে নতুন স্ট্র্যাটেজি নিয়ে নিলেন। পাকিস্তানের মাসিহা ইমরান খানকে কি খুব জলদি জেলের বাইরে দেখতে পারেন পাকিস্তানের মানুষ? মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বড় প্রতিশ্রুতি বন্ধও হতে পারে পাকিস্তানের জন্য, আন্তর্জাতিক চাপ বাড়তে পারে দেশটায় সরকারের উপর। পাকিস্তানের এই কটা আপডেটেই লুকিয়ে রয়েছে পিটিআই এর ভবিষ্যৎ। জানতে চান কি হতে পারে ইমরান খানের সঙ্গে, ইমরান খানের দলের সঙ্গে? পাকিস্তানে কারা সরকার গঠন করবে আর কে প্রধানমন্ত্রী হবেন সেসব নিয়ে নতুন করে আর কোনো কনফিউশন বা আর কোনো বিভ্রান্তি নেই। তবে ইমরান খানকে কোনোভাবেই থামানো যাচ্ছে না, এটা বারবার প্রমাণিত। নাকি সেনাবাহিনী ইচ্ছে করেই থামাচ্ছে না, যাতে ভবিষ্যতে তাদের কাছে প্ল্যান বিও থাকে? nawaz sharifের পিএমএলএন এর সরকার বা প্রধানমন্ত্রী হিসেবে শাহবাজ শরীফ কতদিন আদতে টিকবেন সেটাও তো বড় প্রশ্ন, তাই না? তাই বিকল্প যে সেনা রাখবেই এতে কোনো সন্দেহ নেই বলছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। মনে রাখবেন, Pakistan সেনার সঙ্গে ইমরান খান জেলে বসে কি চুক্তি করেছিল সেই খবর আজও কিন্তু অজানা, প্রকাশ্যে আসেনি। শাহবাজ সরকারকে কিভাবে প্যাঁচে ফেলবেন ইমরান খান? পাকিস্তানে শাহবাজ শরীফ আগেও প্রধানমন্ত্রী পদে বসেছিলেন, ঠিক ইমরান খান এই প্রধানমন্ত্রীর পদ থেকে সরার পরই। তবে বিশেষজ্ঞদের দাবি, তখনকার পাকিস্তানের পার্লামেন্ট আর এবারের পাকিস্তানের পার্লামেন্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে। কারণ বিরোধী দলের আসনে যারা বসেছেন এবার, তাদের সঙ্গেই তো রয়েছে পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ জনগণের সমর্থন। আর সেই সমর্থনকেই এবার পুরোপুরি কাজে লাগাতে চলেছেন ইমরান খান। সক্রিয় রাজনীতিতে না থেকেও তিনি যেন এবার প্রমাণ করে দিচ্ছেন পাকিস্তানের এখনো ইমরান খানের একটা নির্দেশে উন্মত্ত হতে পারে সেখানকার জনতা। সম্প্রতি ইমরান খান জিন্দাবাদ, আয়া আয়া পিটিআই স্লোগানে উত্তাল হয়ে ওঠে পাকিস্তানের পার্লামেন্ট। রীতিমতো সেই সংসদে ইমরান খানের পোস্টার নিয়ে এসে স্লোগান দিতে শুরু করেন পিটিআই সমর্থিত স্বতন্ত্র সাংসদেরা। আর এটা যে নবগঠিত সরকারকে চ্যালেঞ্জে ফেলার সূত্রপাত, তেমনটাই আড়াল থেকে বুঝিয়ে দিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী পাকিস্তানের ইমরান খান। এদিকে দেখুন, পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া পরিষদের স্পিকার হয়েছেন সুন্নি ইত্তেহাদ কাউন্সিলের সদস্য বাবর সেলিম খান সোয়াতি। আটই ফেব্রুয়ারি নির্বাচনে পাকিস্তান তেহরিকি ইনসাফ Pakistan মানে পিটিআই সমর্থিত প্রার্থী ছিলেন তিনি এই বাবর, এবং তিনি উননব্বইটা ভোট পেয়ে প্রাদেশিক সংসদে স্পিকার নির্বাচিত হয়েছেন।
তার প্রতিদ্বন্দ্বী ছিলেন Pakistan পিপলস পার্টি মানে পিপিপি মনোনীত প্রার্থী এহসানুল্লাহ মিয়াখেল। এর মানে পিটিআই যে থেমে নেই সেটা আবারও পরিষ্কার হয়ে যাচ্ছে। নির্বাচনে সবচেয়ে বেশি আসন পেলেও ভোট কারচুপির অভিযোগ করে আসছে পিটিআই সেই প্রথম থেকে। দলটার দাবি, অনেক অনেক আসনে তাদের সমর্থিত প্রার্থীকে ফল পরিবর্তনের মাধ্যমে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে নির্বাচনের পর থেকেই দেশ জুড়ে সমমনা দলগুলোকে সঙ্গে নিয়ে বিক্ষোভ সমাবেশ করে আসছে পিটিআই। আগামী দিনে যে তারা আরও করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার সেনাবাহিনী কতদিন পাকিস্তানের জনগণের রাগকে, রোষকে ধরপাকড়, গ্রেফতারি, মারধর, ইন্টারনেট পরিষেবা বন্ধ করে কন্ট্রোল করতে পারে সেটাও তো দেখার। আমেরিকার অগ্নি পরীক্ষা নিচ্ছেন ইমরান খান। মার্কিন যুক্তরাষ্ট্র নাকি Pakistan আর্মি, পাকিস্তানের সেনার সঙ্গে হাত মিলিয়ে গদিচ্যুত করে দিয়েছিল ইমরান খানকে। বারবার এমন কথা পাকিস্তানের থিঙ্ক ট্যাঙ্কদের মুখেই শোনা যায়। এবার কি মার্কিন যুক্তরাষ্ট্রের এই গোপন তথ্যই দুনিয়ার সামনে এক্সপোজ করে দেবেন ইমরান খান? আমেরিকাকে জেলে বসেই প্রকাশ্যে বারবার খোঁচা দিচ্ছেন তিনি। নেপথ্যে কোন চাল, কোন স্ট্র্যাটেজি কাজ করছে পিটিআই নেতার? ইমরান খান আগেই বলেছিলেন আমেরিকা তো কমিটেড টু the democracy, তাহলে যে সরকারকে পাকিস্তানের জনগণ বেছেই নিল না তাদেরকে আমেরিকা কিভাবে সমর্থন করতে পারে? বিশেষজ্ঞরা বলছেন ইমরান খান ক্ষমতা থেকে সরার পর বলেছিলেন আমেরিকা আর পাকিস্তানের সম্পর্ক মালিক আর দাসের। শাহবাজ শরীফকে আক্রমণ করে তিনি তখন বলেছিলেন দুর্বল প্রধানমন্ত্রী। তাই এবার ইমরান খান নিজে সক্রিয় রাজনীতিতে, অ্যাক্টিভ পলিটিক্সে না থাকলেও জেলে বসে পাকিস্তানের সরকারের বিরুদ্ধে এমনভাবে আওয়াজ তুলবেন এবং তার দলের সঙ্গে যেহেতু পাকিস্তানের জনগণের একটা বড় সাপোর্ট রয়েছে, তাই কোনো না কোনো ছক কষে আন্তর্জাতিক চাপ তৈরি করতে পারেন ইমরান খান। যেমন তার একটা বড় এফেক্ট হলো পাকিস্তানের নতুন সরকারকে স্বীকৃতি না দিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে চিঠি লিখেছেন মার্কিন কংগ্রেসের একত্রিশ জন সদস্য। বাইডেনের কাছে লিখিত এই চিঠিতে পাকিস্তানের নির্বাচনের হস্তক্ষেপ ও জালিয়াতির একটি পুঙ্খানুপুঙ্খ স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্ত পরিচালিত না হওয়া পর্যন্ত পাকিস্তানের নতুন সরকারকে স্বীকৃতি স্থগিত করার জন্য বাইডেন এবং ব্লিংকনকে অনুরোধ করা হয়েছে। যদিও এই অনুরোধ হয়তো গ্রাহ্যই হবে না, তবে প্রভাব যে আস্তে আস্তে পড়তে পারে যত সময় যাবে ততই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এবং এখানে আরও একটা কথা উল্লেখ করতে হয়, ইমরান খান জেলে বসে আইএমএফ কে চিঠি লিখলেন, বলে দিলেন পরিষ্কার, যাতে এবার আর ঋণ না দেওয়া হয় পাকিস্তানকে, যেমনটা আগেও আপনাদেরকে বলেছিলাম আমরা। কারণ ইমরান খানের একটাই বক্তব্য ছিল, যদি পাকিস্তানকে আবারও ঋণ দেওয়া হয় তাহলে পাকিস্তান তো আগের ঋণই শোধ করতে পারেনি, নতুন ঋণ কিভাবে শোধ করবে? তার মানে জনতার উপর বোঝা আরো বাড়বে, মূল্যস্ফীতি আরো বাড়তে পারে। বুঝতে পারছেন জনগণের জন্য ইমরান খান কতটা ভাবছেন? পাকিস্তানের মাসিহা ইমরান খান। আসলে কথায় আছে, যত কঠিন পথ হয় ততই সফলতার যেন সুখ। ইমরান খান যদি জেলে না যেতেন, যদি তার দল পিটিআই সুষ্ঠুভাবে নির্বাচনে প্রচার করতে পারত, তাহলে হয়তো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারাই জিতত নিঃসন্দেহে, আর পাকিস্তানের প্রধানমন্ত্রীও হতেন ইমরান খানই। তবে তেমনটা হয়নি, কিন্তু তার সত্ত্বেও ইমরান খানই অদৃশ্যে থেকে, আড়ালে থেকে রাজত্ব করছেন পাকিস্তানের মানুষের মনে। কারণ এই মুহূর্তে পাকিস্তানের যা অর্থনৈতিক অবস্থা, তাতে ইমরান খান পাকিস্তানের মানুষের কাছে আশার একটা আলো, বা বলতে পারেন আশার একমাত্র আলো। তাই জনগণ যখন এটা বুঝিয়ে দিয়েছেন ইমরান খানই পাকিস্তানের মাসিহা, তখন খান সাহেব যে চুপ করে বসে থাকবেন না সেটা বলাই বাহুল্য। আপনার কি মনে হয় এরপর পিটিআই নেতা কি স্টেপ নিতে পারেন? আবারও কি পিটিআই দলটাকে তিনি নতুন করে গড়ে তুলবেন? কারণ অলরেডি পিটিআই এর চেয়ারম্যান গহর আলী খান নির্বাচিত হয়ে গিয়েছেন। নতুন করে পিটিআইকে গড়ে তুলতে কোন কোন দিকে যায় এই দলটা এবং ইমরান খানের কি ভূমিকা থাকে সেটা অবশ্যই জানতে চোখ রাখুন প্রথম কলকাতার দিকে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।